না, দেখেন, আমি টসের সময় বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাইট চ্যানেলে বোলিংটা শুরু করা ইম্পর্টেন্ট এবং আমি যদি বলি খালেদ এবং শরীফুল প্রথম বল থেকেই একদম রাইট চ্যানেলে বল করছে এবং আমরা যেভাবে প্ল্যান করেছিলাম ওইভাবে করার চেষ্টা করেছি। আর ফার্স্ট 5-6 ওভার একটু উইকেট অবশ্যই অনেক ভালো ছিল, বাট 5-6 ওভার আমার কাছে মনে হয় একটু মশ্চার ছিল, ওইটা কাজে লাগাতে পেরেছি আমরা ভালো মতো।
কি মানে কি বাংলাদেশের লার্নিং প্রসেসটা কি এখানে আসলে? অবশ্যই নিউজিল্যান্ডকে হারিয়েছে, তারপর দলগতভাবে আসলে আপনারা কি কি পেয়েছেন?
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে খেলাটা সবসময় যেটা বলে আসি, বোলিং ইউনিট অবশ্যই আমাদের জন্য কাজটা অনেক ইজি করে দিয়েছে, বাট ওভারঅল যদি বলেন বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং, আমরা যেহেতু 7 উইকেটে জিতেছি, তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে পেরেছি। বাট এখান থেকে আমাদের যে মিস্টেক আজকে ছিল এগুলোর জন্য আরও যাতে নেক্সট ম্যাচে আরও গুছিয়ে উঠতে পারি এবং অবশ্যই চেষ্টা করবো যাতে অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি।
মাঠে আসার আগে কি আত্মবিশ্বাস ছিল এভাবে হারাবেন তাদের?
না, এইভাবে হারানোর কথা তো এটা না। আমি গতকালকেও বলেছি যে আসলে এখানে আমরা কিন্তু শিখতে আসি না, আমরা ম্যাচ জিততে এসেছি এবং ম্যাচ জেতার জন্য যতটুকু এফোর্ট দেওয়া লাগবে, অবশ্যই খেলায় হার জিত থাকবে, but at the same time জেতার মন মানসিকতা নিয়ে আমরা সবসময় মাঠে আসতে চাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
উইকেটটা কেমন দেখলেন আজ ব্যাটিংও করেছে?
যেটা বললাম যে উইকেট ভালো ছিল, বাট সিলেটের উইকেটে অবভিয়াসলি 5 পেস বলাররা বা ফার্স্ট 5-6 ওভারে একটুখানি উইকেটে মুভমেন্ট থাকবে এবং ময়েশ্চার থাকবে।
আজকের উইনিংয়ে কি বোলারদেরকে না ব্যাটসম্যানদেরকে এগিয়ে রাখবেন?
আমার কাছে বলার, ব্যাটসম্যান বা ফিল্ডার কোনো কিছু না, আমি সবসময় চাই অ্যাজ এ টিম হিসেবে খেলতে এবং অ্যাজ এ টিম হিসেবে জিততে।
সোহান, দেখা গেছে ওদের যদি ভুল না করি 70-75 রানে 8-9টা উইকেট পড়ে গেছে। তারপরে একটা লম্বা পার্টনারশিপ দেখা গেছে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হরহামেশাই দেখা যায়। বাংলাদেশের বোলিং ভালো করার পরেও শেষের দিক দিয়ে দেখা যায় যে এরকম অনেক টাইমে আমরা ম্যাচও হেরেছি। এটা কি চেনা পরিচিত রূপ হয়ে গেছে?
না, এটা দেখেন আপনি একটা নিউজিল্যান্ডের মতো টিম, আমি যদি ভুল না করি ওরা হয়তো ফার্স্ট 3টা ওডিআই টিমের ভিতরে থাকবে এবং ওদের 8টা ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে যারা নিউজিল্যান্ডের হয়ে পার্টিসিপেট করতেছে। তো তাদের এগেনস্টে আপনি এভাবে খেলা শুরু করছেন, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে credit goes to our team এবং যেটা বললাম অবশ্যই কিছু মিস্টেক থাকবে, সেখান থেকে আবার নিজেদের আরও কতটুকু গুছিয়ে আনতে পারি এটা চেষ্টা করব।
সোহান ভাই, আমরা চাইলে তো তাদের 100-র ভিতরে ধরে ফেলতে পারতাম, বাট শেষ সময়ে দেখলাম যে রানটা একটু বেশি হয়ে গেল নাকি? এটা কি আমরা এটাকে কি বলবো?
ক্রিকেট খেলা আসলে এরকম মুখে বলে কোনো সময় হয় না, আপনি 100-র ভিতরে ধরতে পারবেন না 300-র উপরে যাবে, এটা আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। বাট যেটা বললাম অবভিয়াসলি টিম হিসেবে ভালো ক্রিকেট খেলতে চাই, এটাই আমাদের সবার লক্ষ্য থাকবে।
শুরুর দিকে ওদের টপ অর্ডার মিডল অর্ডারের শুরুটা হচ্ছে চারজন ব্যাটারকে ডাক করে পাঠানোটাকে ম্যাচ সহজ করে দিয়েছে।
দেখেন ওদের ব্যাটিং লাইন আপ যদি আপনি দেখেন, ওদের টিমে কিন্তু 2টা বা 3টা অলরাউন্ডার আছে। সো টিম হিসেবে ওরা ভালো এবং আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচ ওরা আরও স্ট্রংভাবে আসবে। তো অবভিয়াসলি যেটা বললাম যে আমরা যাতে আমাদের জায়গা থেকে আরও ভালো করতে পারি এবং যে মিস্টেকগুলো ছিল এবং যেভাবে আসলে শুরু করেছি ভালো, এরকম একটা শুরু পেলে মোমেন্টামটা অবভিয়াসলি ওই টিমের দিকে থাকে, তো অবভিয়াসলি আমরা চাবো যাতে ওই মোমেন্টামটা ধরে রাখতে পারি।
তানভীর একটা হ্যাটট্রিক চান্স ক্রিয়েট করেছিল, তানভীরের বোলিং কেমন দেখলেন? টি-20 মেইন দলেও আছে আসলে।
না, দেখেন আমার কাছে যেটা মনে হয় যে অবভিয়াসলি এই উইকেটে আমরা যেভাবে চাচ্ছি, টিম যেভাবে চাচ্ছে ও ওইভাবেই দেওয়ার চেষ্টা করেছে। যে সিচুয়েশন ছিল ওই সময় ওর একটা দুইটা উইকেট নেওয়া টিমকে মানে এগেনস্ট টিমকে আরও ব্যাকফুটে দিয়ে দিয়েছে। অবভিয়াসলি আমি যেটা বললাম যে টিম হিসেবে যার যেখানে যতটুকু দরকার, কারো যদি একটা ফিল্ডিং করে হোক, কারো যদি 10 রান করে হোক, আমার কাছে মনে হয় না যে কেউ 50 বা 100 করলো ম্যাচ হারলে ওইটার কোনো ক্রেডিট নেই। কেউ যদি 10-20 রান করে বা একটা ফিল্ডিং করে রান আউট করে ম্যাচ জিতে, আমার কাছে মনে হয় ওইটাই ইম্পর্টেন্ট।
আর সোহান অ্যাজ এ ব্যাটার হিসেবে আনবিটেন থাকা নিশ্চয়ই কনফিডেন্স ক্যারি করা যায়।
অবভিয়াসলি দোয়া করবেন যাতে আরও ভালো করতে পারি।
ভাই, গত বছর থেকে অনেক মানে বাংলাদেশের যারা ক্রিকেটার পাইপলাইনের অনেক বিজি ছিল, অনেকগুলা লিগ ট্যুর হয়েছে, পাকিস্তান, অস্ট্রেলিয়া। এই বছরে যে এরকম ট্যুর, মোটামুটি এবার অনেক বড় একটা মানে প্লেয়ার মানে বিজি আছে, মানে সহজ ভাষায় হলে কম্পিটিটিভ ক্রিকেট। এটা আসলে মানে বাংলাদেশের পাইপলাইনের জন্য কেমন?
হ্যাঁ, দেখেন আপনি যদি আমার কাছে মনে করেন বাংলাদেশের ওডিআই ক্রিকেটটা সবসময় অনেক উপরে থাকবে, বাট লাস্ট হয়তো কিছুদিন আমরা ওই ক্রিকেটটা খেলতে পারতেছি না, বাট আমার কাছে মনে হয় যে হ্যাঁ, যদি এরকম থাকে যেটা বললেন পাইপলাইন এবং ওভারঅল সব কিছু মিলায় যদি ওইভাবে আমরা কন্টিনিউ করতে পারি এবং আমাদের জায়গা থেকে টিম হিসেবে ভালো করতে পারি, অবভিয়াসলি ভালো থাকবে। যে দেখেন লাস্ট 2-3 বছর আগে আমরা ওডিআইতে যেখানে ছিলাম হয়তো খুব ভালো অনেক বড় বড় টিমের সাথেও জিতেছি, ওই জায়গাটা ইনশাল্লাহ ওর থেকে ভালো আরও জায়গায় আমরা যেতে পারবো।
সোহান ভাই, লাস্ট কোয়েশ্চেন, যে উইনিং কম্বিনেশন যেটা, সেটা কি আগামী ম্যাচেও ধরে রাখবেন আপনারা, নাকি স্কোয়াডে কোনো পরিবর্তন আসতে পারে বা এটাই ধরে রাখবেন?
দেখেন আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে টিম কি চাচ্ছে, নেক্সট ম্যাচ পরশু দিন, তো ওই ক্ষেত্রে আমাদের টিম কম্বিনেশনের জন্য যে টিমটাই বেস্ট মনে হবে ওই টিমটাই খেলবে ইনশাল্লাহ।